তাড়াবে।
বিহারে তো জঙ্গল রাজ ছিল, সম্পূর্ণ প্রাতিষ্ঠানিক দুর্নীতি লালু প্রসাদও করে উঠতে পারেননি। আর পশ্চিমবঙ্গে তো মহা জঙ্গল রাজ। আগেই ঠিক হয়ে যায় যে কিভাবে লুটটা করব, পরে পরিকল্পনা আসে, পরে বাস্তবায়িত হয়। শুধু পশ্চিমবঙ্গের মানুষ রাজনীতি সচেতন। দু হাজার এগারো সালে দুর্বল তৃণমূলকে ক্ষমতায় তারাই নিয়ে এসেছিল, সিপিআইএম এর লৌহ কঠিন সংগঠনকে উপড়ে ফেলে দিয়ে। সুতরাং বিসর্জন অনিবার্য। মানুষ মানে সাধারণ মানুষ, যারা কোনো রাজনৈতিক দলের পতাকা বহন করেন না বা ট্র্যাডিশনাল কোনো দলের ভোটার নন, সমস্ত দলের ভোটাররাও ঠিক করেছেন যে বাংলাকে বাঁচতে হবে, বাংলাকে বাঁচাতে হবে, পশ্চিম বাংলাদেশ হতে দেওয়া যাবে না, প্রজন্মকে ধ্বংস করতে দেওয়া যাবে না। তাই এবার তৃণমূল চলে যাচ্ছে, তৃণমূল চলে গেছে। আনুষ্ঠানিক বিসর্জন দু হাজার ছাব্বিশের মে মাসে।